Our channel does not promote any violent, harmful or illegal activities.
যদি নিজের জন্য পছন্দ না হয় তাহলে বাড়ির মা।
মাত্র 2 টাকায় মিলছে জামা কাপড়। কি শুনে চমকে গেলেন তো? বোলপুরের কাশিমবাজারের বাসিন্দা, পেশায় মার্শাল আর্ট প্রশিক্ষক বুদ্ধিশ্বর মণ্ডল শনিবার নীলডাঙ্গা গ্রামে আয়োজন করলেন বিশেষ জামা কাপড়ের হাট। সেখানে প্রায় 300 গ্রামবাসী মাত্র 2 টাকার বিনিময়ে নিজেদের পছন্দের জামা কাপড় কেনার সুযোগ পেলেন। শুধু তাই নয়, প্রতিটি ক্রেতাকে উপহার হিসেবে দেওয়া হয়েছে একটি করে ডিটারজেন্ট পাউডারের প্যাকেটও। এই অভিনব উদ্যোগ সম্পর্কে কি জানালেন বুদ্ধিশ্বর মণ্ডল, শুনুন।
আজকে 2 টাকা পুরনো জামা কাপড়ের হাট বসিয়েছি নীলডাঙ্গা গ্রামে, যেখানে 2 টাকার বিনিময়ে পুরনো জামা কাপড় দেওয়া হচ্ছে। আমাকে অনেক মানুষ সহযোগিতা করেছেন, সিউড়ি, বোলপুর, লাভপুর, কীর্ণাহার এবং বাইরে থেকে অনেক সুহৃদয় ব্যক্তিগণ সহযোগিতা করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই হাটতে 6 থেকে 7টা গ্রামের মানে মানুষ আছে এখানে, যেমন সাহেবডাঙ্গা বলুন, দোনাইপুর, নীলডাঙ্গা, বাগানপাড়া, বনডাঙ্গা, এই সমস্ত জায়গার বাচ্চারা এবং মা বাবারাও এসেছে জামা কাপড় কিনতে। নিজেদের পছন্দ মতো জামা কাপড় কিনছে এবং কেনা হয়ে গেলে তারপরে আমি 10 টাকা দামের একটা সার্ফের প্যাকেট দেবো, যাতে জামা কাপড়গুলো তারা ধুয়ে পরতে পারে। তা অসংখ্য ধন্যবাদ। আমি বুদ্ধিশ্বর মণ্ডল, মার্শাল আর্ট ট্রেনার, এবং তার সাথে এই যেটুকু পারি সমাজের জন্য কাজ করি। ধন্যবাদ।